স্লো করো, স্লো করো।
আন্তর্জাতিক সর্প দিবস উপলক্ষে আমাদের এই পদযাত্রা চলছে, র্যালি। সাপের কামড় আর পাঁচটা দুর্ঘটনার মতো দুর্ঘটনা মাত্র একটি। সাপ আমাদের প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ প্রাণী। পরিবেশে সাপের গুরুত্ব কিন্তু খুবই। আজ বিশ্ব সর্প দিবস
আমাদের হয়েছে। সাপ বিশ্ব সর্প দিবস, সেটাও আমরা পালন করেছি। কিন্তু আমরা এখানে যে সমস্ত রেস্কিউয়াররা বা সর্প বন্ধুরা এক জায়গায় হয়েছিলাম, তাদের মধ্যে যে সচেতনতা, পাবলিকের জন্য নয়, রেস্কিউয়ারদের মধ্যে যে সচেতনতাটা দরকার, সেটা সময়ের অভাবে হয়তো আর হয়ে উঠলো না। তো অবশ্যই তাও আমার আওয়াজ এখানে যাদের কানে যাচ্ছে সবাইকে বলবো, রেস্কিউ করা এমন কোনো মহৎ কাজ নয়, ওটা সবাই করতে পারে। কিন্তু হ্যাঁ, সবাই কিন্তু মানুষের জীবন বাঁচাতে নিজের জীবন
বন্ধুর হাত আজকে আয়োজন করেছিল বিশ্ব সর্প দিবস। বিশ্ব সর্প দিবসে আজকে বন্ধুর হাতের উদ্যোগে একটি র্যালি আরএমএস ময়দান থেকে বটতলা মোড় পর্যন্ত হয়েছিল এবং তার আগে আমরা 13 তারিখে একটি আঁকা প্রতিযোগিতা করেছিলাম। তো সেই আঁকা প্রতিযোগিতার পুরস্কার প্রদান এবং বিশ্ব সর্প দিবস উপলক্ষে সচেতনতামূলক একটি পদযাত্রার আয়োজন আমরা করেছিলাম। আমরা জানি যে পশ্চিমবঙ্গে প্রায় 25 থেকে 30 হাজার মানুষ প্রত্যেক বছর সাপের কামড়ে মারা যায়। তো এই সাপের কামড়ে মারা যাওয়ার প্রত্যেকটি ঘটনা হচ্ছে অসচেতনতার জন্য। তাই সচেতনতা বৃদ্ধি আমাদের একান্তভাবে প্রয়োজন, যদি আমরা এই প্রান্তিক শ্রেণীর মানুষগুলোকে বাঁচাতে পারি। কারণ মনে রাখবেন, যে মানুষগুলোর সমস্যা এটা, তারা কেউ বড়লোক নয়, তাদের না হলে পরে আমাদের মুখে ফ্যান ভাতটুকুনি জুটবে না। তাই এই মানুষগুলোকে রক্ষা করতে ভীষণ রকম সচেতনতার দরকার আছে। কারণ এই সমস্ত মৃত্যুই হচ্ছে অসচেতনতার কারণে হয়। ডাক্তারি চিকিৎসার ভুলে যতটা না হয়, তার থেকে বেশি হয় অসচেতনতার জন্য। তাই সচেতনতা বৃদ্ধি একান্তভাবে প্রয়োজন এবং এই সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে আমরা আন্তর্জাতিক সর্প দিবসকে কেন্দ্র করে সচেতনতা পদযাত্রা করেছিলাম এবং প্রচণ্ড রকমভাবে সাফল্যতা আমরা অর্জন করেছি। আগামী দিনে আমরা এই ধরনের অনুষ্ঠান আরও করব।
আজকে বিশেষত আন্তর্জাতিক সর্প দিবস উপলক্ষে বন্ধুর হাতের উদ্যোগে বিভিন্ন রকমভাবে অনুষ্ঠান করা হলো সচেতনমূলক। মূলত বন্ধুর হাতের লক্ষ্য যে মানুষের কাছে একটা বার্তা যায় যে পরিবেশকে বাঁচাতে হলে বিভিন্ন রকমভাবে পশু প্রাণী সাপ পতঙ্গের ভূমিকা রয়েছে, গাছপালারও ভূমিকা রয়েছে। সারা বছর ধরে বন্ধুর হাতের উদ্যোগে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে গাছ বসানো হয়, যাতে করে পরিবেশ সুস্থ থাকে, পরিবেশ ভালো থাকে। আমরা অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাধুবাদ জানাবো বন্ধুর হাত কর্ণধার সম্মানীয় অরিন্দম চক্রবর্তীকে, কারণ তিনি এই অগ্রণী ভূমিকা নিয়ে তার আরও বিভিন্ন সাথীবর্গ যারা আছেন, যারা এই রেস্কিউ কাজ করেন, তাদের সবাইকে নিয়ে এরকম একটা ভূমিকা নিয়েছেন। এবং তরুণ নবীন যারা রেস্কিউ কাজ করছেন, তাদের যাতে আগামী দিনে আরও উদ্যোগ, আরও উৎসাহ তৈরি হয়, তার জন্য তাদেরকে যথাসামান্য একটা সার্টিফিকেট, আরও সম্বর্ধনা দেওয়া মূলত লক্ষ্য, যে তাদের আরও এই কাজে যেন আরও উৎসাহ তৈরি হয়, সেই উৎসাহের জন্যই এরকম একটা ভূমিকা নিয়েছেন। সাধুবাদ। এবং আগামী দিন আমি চাইব যে এই বন্ধুর হাত আরও শক্ত হোক, আরও সারা জায়গায় সর্বাত্মক, এক কথায় সর্বাত্মক এইরকম পরিবেশকে বাঁচানোর কাজ করে যাওয়া হোক। সভাপতি অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন, আবু আফজাল জিন্না। একদিন পরে।